এই লার্নাকার সঙ্গে 2 বছরের জন্য চুক্তিবদ্ধ হলেন মোহনবাগানের প্রাক্তন হেড কোচ হুয়ান ফেরান্ডো। সিপ্রিয়টের এই ক্লাবটির পুরো নাম Athletic Association of Kition of Larnaca. UEFA Champions League থেকে শুরু করে ইউরোপা এবং কনফারেন্স লিগেও অংশগ্রহণ করেছে এই ক্লাব। 2022 সালে ইউসিএল থেকে ছিটকে গিয়ে ইউরোপা লিগ খেলেন তারা। তারপরই ইউরোপা লিগ থেকেও ছিটকে যান তারা। শেষমেশ অংশগ্রহণ করেন কনফারেন্স লিগে। বৃহস্পতিবারই তারা তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়ে দেন যে এই স্প্যানিশ হেড কোচের সঙ্গে তারা 2 বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। কিছুদিন আগেই শোনা যাচ্ছিল যে আবার ভারতে ফিরে আসতে পারে হুয়ান ফেরান্ডো। তবে এবার মোহনবাগানের জার্সিতে নয়, শোনা যাচ্ছিল কেরালা ব্লাস্টার্সের হেড কোচ হয়ে ফিরতে পারেন তিনি। ইভান ভুকোমানোভিচ কেরালার দায়িত্ব ছাড়াই এই বিষয়ে জল্পনা বাড়ে। শেষমেশ সমস্ত জল্পনা উড়িয়ে দেয় এই লার্নাকার এই সোশ্যাল মিডিয়ার পোস্টটি। মোহনবাগানকে আইএসএল চ্যাম্পিয়ন করিয়েছেন জুয়ান ফেরান্ডো। সম্প্রতি শেষ হওয়া মরশুমের শুরুটা ভালো হলেও মাঝপথে ধারাবাহিকতা হারায় দল। তারই ফলে তার সাথে গোল্ডেন হ্যান্ডশেক করেছিল সবুজ মেরুন ব্রিগেড। শেষ 3 বছর ভারতীয় ক্লাবের দায়িত্ব সামলানোর পর এবার সিপ্রিয়টের নতুন যাত্রা সূচনা হলো হুয়ান ফেরান্ডো।